গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সকাল সকাল দেখো ঘুম দিয়ে উঠে আগে জানলাটা খুলে নিলাম। জানলাটা খুলে নিয়ে আমি একটু বাইরের দিকে তাকালাম। বাইরের দিকে তাকিয়ে আকাশটা এত সুন্দর ভালো লাগলো। দিয়ে দেখো আমি সঙ্গে সঙ্গে বাইরে চলে এসেছি। বাইরে সব বাসি কাজ সেরে নেবো। বাসি কাজ সেরে নিয়ে আমি এদিকে সব কাজ সারছি। এদিকে দেরি হয়ে গেছে আজকে উঠতে। তো ওদিকে হাজব্যান্ড চা বসিয়ে দিয়েছে। তো আমি সব কাজটা সেরে এসে দুজনে মিলে বাইরে বসে চা খেলাম। চা খাওয়ার পর দেখো আমি এবার আমি সকালের কাজে চলে যাব, সকালে জলখাবার। তো এদিকে বর আবার শিউলি ফুলের পাতা থেতো করেছে, রস করবে, মেয়ে আরও খাবে। মানে মাঝে মাঝে একটু শিউলি ফুলের পাতার রস না ওরা মা বাবা মেয়ে দুজনে মিলে খায়। অনেক সময় ভেতর থেকে যদি জ্বর টর কিছু থাকে সেটা কমে যায়, মুখের রুচিও ফিরে আসে। তার জন্য ওখানে রস করে নিজেও খেলো, মেয়ের জন্য রেখে দিলো। আমায় বললো যে আমি মনার জন্য রেখে দিলাম, তুমি ওগুলো দিয়ে দেবে। আমি ঠিক আছে। দিয়ে দেখো চা করলো, আমি এদিকে মাথা ব্যথা আসছে, এদিকে ও চা করছে, আমি এদিকে রেডি হচ্ছি। দিয়ে ও আবার একা একা খাবে না বলে চলো তাড়াতাড়ি আসো। এবার দুজনে মিলে চা খাচ্ছি। তো আমি প্রথমে চা খাই না, আগে বিস্কুটটা শুধু খাই, তারপর খেয়ে একটু জল খাই। জল খাওয়ার পরে আমি আবার চাটা খাই। তো দেখো আমাদের দুজনের চাটা খাওয়া হয়ে গেল। চাটা খাওয়ার পরে দুজনে মিলে মানে একটু কথা বললাম। কথা বলার পর হাজব্যান্ড মানে আমার বরমশাই কাজে চলে যাচ্ছে। দিয়ে জুতো পরতে গেছে, পায়ের মধ্যে কি একটা আটকেছে, সেটাকে আবার ঠাস ঠাস করে সিঁড়ির মধ্যে মারলো, মেরে বের করে তারপরে গেল। তো এদিকে আমি সকালের খাবার করবো। এদিকে আমার ছেলে মেয়ে সাড়ে নটা বাজছে, তখন ছেলে ঘুমাচ্ছে। মেয়ে ঘুম থেকে অলরেডি উঠে গেছে, উঠে মুখ টুক ধুচ্ছে, ছেলে ঘুমাচ্ছে। তো সব দেখো কাজ সারছি। দিয়ে এবার পাশের বাড়ি একটা বড় মা এসছে, এসে আমায় বলছে কালকে রাতে জানো তোমার ছেলের সাথে কত গল্প করলাম। তো সেই সব গল্প শুনছিলাম আর কাজ করছিলাম। আর এদিকে আমি তখন সকালে জামা প্যান্টটা ধুতে পারিনি, রোজ আমি আগে বাসি কাজ সারার সময় জামা কাপড় কেচে নিই। তো আজকে আমি কাচতে পারিনি, দেরি হয়ে গেছে বললাম। তো আমি ওরা সব যাওয়ার পরে আমি সেগুলো কাচলাম, কেচে মেলে দিচ্ছি। তখন বাড়ি থেকে ফোন এসছে, মা ফোন করেছিল, মেয়ে বলছে মা দিদুন ফোন করেছে, নাও।
সবজির ওপরও
আমি ঠিক আছে দে।
ডিম ভাজছো? তাহলে একেবারে একটা কাজ করো, তুমি আমার জন্য আর একটা ডিম ভাজো পেঁয়াজ দিয়ে, আমি বিকালবেলা নাহলে খেয়ে নেবো ওখানে।
পান্তা ভাত খা, পরে খেয়েছে
গোপাল ঘুম ভাঙলো?
গুগলের ঘুম, গুগলের ঘুম ভাঙতে কতক্ষণ?
হ্যাঁ, এই বাংলো এই বাংলো।
হুম,
আজ পশু ভাই কালকে প্রতিটি প্রশ্ন ধরছে, ফটাফট উত্তর দিচ্ছে জানো, ও শুনতে পারছে না। আর এইদের বুদ্ধি আমি তাই দেখলাম, হেভি বুদ্ধি, চট করে বেশ। আবার এই যে ইয়ে ওই যেগুলো কি কয় মানে কি কয় বলছে ধরছে জানি, ফটাফট উত্তর দিচ্ছে।
কুইজ।
হ্যাঁ তাই বলি, ধাঁধা কতগুলো ধাঁধা ধরছে তাও উত্তর দিচ্ছে।
তো আমাকে ছোটটা তো পারে না। তারপর হিন্দিতে বলে কি তুই হিন্দি জানিস? প্রতি হিন্দিতে বাত করে, ও আবার হিন্দিতে বলতেছে, বুঝলা? আমরা তো আস্তে আস্তে মানে এই প্রতি বলে আর ওরা ওরা দুইটা এই উত্তর দেয়।
ওই তো করবে।
ওরে নিয়েই তো মানে বলছে না আরেকটু পরে যাবো।
নাও তাড়াতাড়ি মাজো দাঁতটা।
ফেলে দিচ্ছে।
ফেললো, তুমি তাড়াতাড়ি করে মাজো, বাবা চলে আসবে।
মেয়ে দুটো হয়, ছেলেদের তিনটে হয়। বলো, এমন কোন জিনিস যে মেয়েদের দুটো হয়, ছেলেদের তিনটে হয়?
কি চোখ
না না নারী দুটো
নারী নারী পুরুষ পশুর হতে হয়।
এনে এটা খা।
ও মা নিজে দাঁত দিয়ে ছুলছে।
দাঁত দিয়ে সরে দিদি, হাত দিয়ে সরে দিতে বাবা।
ও মা, দুপুরে কিন্তু আমাকে ডিম আমলেট করে দেবা।
চলে টুক করে খেয়ে দাও।
এই দেখো আজকে পান্তা ভাত, ডিম অমলেট, পেঁয়াজ, লঙ্কা।
আরে খাবার ভাতে মানে ভিডিও করতে হয় নাকি মা?
বাবা আর মেয়ে দুজনে মিলে পান্তা ভাত আর ডিম অমলেট খাবে।
আগে জল দাও, এটা জল নিয়ে না।
গোল দুধ কর্নফ্লেক্স খাবে। এদিকে উঠে বস, উঠে বস, উঠে বস। তো দেখো এখানে ছেলে মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে চলে গেছে কাজে। এদিকে ছেলে পড়তে যাবে, মিস ফোন করলো, বললো পড়া নেই, বললো তাহলে মা ঘরে বই নিয়ে বসি। আমি ঠিক আছে বসে। এদিকে আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলাম, সব কিছু গুছিয়ে দিলাম। দিয়ে আমি এবার বাইরে যাব, আমি একটু মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। তারপরে এদিকে কিছু কালকে জিনিসপত্র ছিল সেগুলো কৌটোতে ঢালতে হবে। তো বড় মা এসেছিলো একটা পাশের বাড়ি, কথা বলছিলাম, তোমাদের তো বলছিলামই যে উনি আমাকে বলতেছিল। দেখবে সন্তানের নামে যদি কেউ কিছু বলে না, যদি সেটা ভালো কথা হয়, তখন সেটা শুনে খুব মনে আনন্দ হয়। আমার ছেলে আমাকে প্রশ্ন ধরছে, মা তুমি জানো কুইজে আমাকে কালকে প্রশ্ন ধরেছে। আমি কী বলছে বলো তো, ছেলেদের তিনটে থাকে মেয়েদের দুটো থাকে। আমি কি বলছে, আরে নামের অক্ষর তুমি জানো না, মেয়েদের দুটো হয় ছেলেদের তিনটে হয়। আমি বললাম তাহলে কিছু কিছু সময় দেখো আমাদেরও কিন্তু বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শুধু যে ছোটোদের কাছ থেকে শিখবো না, না বড়োদের কাছে শিখবো সেটা ভুল। আমাদের ছোটোদের কাছেও কিছু শেখার আছে, বড়োদের কাছেও কিছু শেখার আছে। চলো আমি এদিকে রান্নাটা বসিয়ে নিই, রান্নাটা বসিয়ে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি। তখন রান্না করতে গেলাম, দেখলাম মাছের ডিমটা অল্প একটু আছে, ওটা তো বড়া করে ঝোল হবে না, ওটা ভাজাই করবো। তো এখন ডিমটাকে ফাটিয়ে নিয়ে আজকে একটা নতুন রেসিপি রান্না করবো, কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করবো। চলো আজকে রেসিপিটা দেখো কী রান্না করি আমি। তো প্রথমে দেখো আমি এই টিফিন গাড়িটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
পুরো টিফিন বাটিটার মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে বাটিটাকে রেখে দিলাম। এবার আমি কটা ডিম নেব, ডিম নিয়ে তো দেখো এখানে উচ্ছে আর আলু কেটে নিয়েছি ভাজার জন্য। এখানে ডিমের আলু কেটে নিয়েছি, আর এখানে আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে ভাত হচ্ছে, এদিকে ডিমটাকে দেখি নামাবো কত দূর হলো। ভাত প্রায় হয়ে এসেছে। এবার ডিমটা দেখো ডিম সিদ্ধ এরকম হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়ে এটাকে ভাজবো। তো আগে দেখো মশলাটা একটুখানি আমি কী করি, কোনো কোনো সময় যদি ভালো মতো রান্না করতে হয়, মন দিয়ে তো রান্না করি, তাও এক সময় খারাপ হয়। তো আজকে এই রান্নাটা আমি করবো, মশলাটা আমি আগে একটু হালকা ভেজে নেবো। তাহলে ভেজে নিয়ে রাখছি কেন, কেন পরে যখন কষা কষানোর সময় দিতে যাবো না, গরম গরম পেস্ট করতে পারবো না। ওই জন্য আগে একটু মশলাটা ভালো করে সাঁতলে নিয়ে মানে হালকা ভাজবো, যাতে ভাজা ভাজা গন্ধটা আসে, দিয়ে নামিয়ে রাখবো। দিয়ে পরে ডিমটা ভেজে তারপরে পেস্ট করবো ঠান্ডা হলে মশলাটা। আজকে এইভাবে রান্না করবো। চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে শুরু করে দিই। এখন তেলটাকে ফাটতে হবে, তেলটাকে চিপে তেল ঢালতে হবে। এখন এই গরম মশলা একটু সোমবার দেবো, দিয়ে মশলাটা আমি ভাজবো। একটু দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিয়ে দেবো, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। তো লবঙ্গ, এই দারচিনি, এলাচি দিই। লবঙ্গ যখন রচা করি তখন তার মধ্যে দিই, তো ফ্লেভারটা সুন্দর আসে। দেখো দুটো দারচিনি, একটা দারচিনি, দুটো এলাচ আমি সোমবারে দিয়ে দিলাম।
ইয়ে ওই যে কাজ মাইকাতে বাড়ি গেল মনে হয়।
কি করছিস? না চলতেছে।
দেখো লাল লাল করে ভেজে নিয়েছি।
প্যান্টটা করি, এটা আবার করি। ওই নীল প্যান্টটা একটু নামিয়ে দাও না, তারপরে আমি হুকটা ঠিক করি এটা। তারপরে গেঞ্জি নামিয়ে দাও।
দেখো বৃষ্টি পড়ছে, এদিকে আকাশে মেঘ, এদিকে বৃষ্টি পড়ছে। এই দেখো মহারানী বৃষ্টিতে ভিজে গেছে। এইবার এইবার আসার জন্য আমায় দেখছে আর আসতে চাইছে না, দাঁড়িয়েই আছে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সুন্দর লাগে বৃষ্টিটা দেখো। এইবার আমি বৃষ্টিতে ভিজবো আর কাজ করবো। রান্নাটা সেরে নিই, তারপর বৃষ্টিতে ভিজবো। তো এই দেখো রান্নার বাসন বেরোয়েছে কলপারে, সব বাসনগুলো মাজবো। উঠানের অবস্থা ছিল সেগুলো পরিষ্কার করেছি। আমার মেয়ে ফুটকাম নিয়ে বসেছে, এখন কি কাটবে কি বানাবে, পিসবোর্ড দিয়ে চাকু কোথায় এই কোথায় অবস্থা দেখো। ওই দেখো কোথায় গিয়ে বসছে, ঠিক আছে দেখো। চলো করে কাজগুলো সেরে ফেলি ফটাফট। এই দেখো রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো মেঘ, এই দেখো এই কর্নারে রোদ উঠেছে, এই দেখো, দেখেছো বৃষ্টি। রান্না বান্না কমপ্লিট সব। এখানে কাকিমা সে লাউ চোকলা কুটে দিয়েছিলাম, লাউ চোকলা ভাজা, লাউ ঘন্ট দিয়েছে। আর এখানে আমার ডিমের আন্ডা কারির ঝোল হয়ে গেছে। এখানে দেখো মাছের ডিমের বড়া করেছি, উচ্ছে আলু ভেজেছি। আর ভাত তো রোজকারই হয়, ভাতের কোনো কথাই নেই, ভাত না হলে খাবো কি। তো এই হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট, আমার গ্যাস মোছাও কমপ্লিট। এখানে কড়াইতে একটু বড়া ভাজার তেল আছে, ওটাতে বিকেলবেলা কিছু করে নেবো। আর দেখো ঘর ঠর সব আমার মোছা হয়ে গেছে। এদিকে আমি উঠানটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে কলপারে এক গাদা বাসন বেরিয়েছে। চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলে মেয়ে দুজনে টিভি দেখছে শুয়ে শুয়ে, ওই যে ছেলে ফ্যানের পিছনে লুকিয়ে আছে। তো আমি আর মেয়ে এখন খেয়ে নেবো। ছেলে কাকিমার বাড়িতে খেয়ে এসছে, কাকিমা বাড়ি গেছিলো, কাকিমা খাইয়ে দিয়েছে। আর দেখো বাইরে তখন বৃষ্টি পড়ছিল বলে আমি প্যানগুলো এনে দরজার উপর মেরে দিয়েছিলাম। আর এখন দেখো বাইরে কি রোদ, দেখেছো? এই বৃষ্টি এই রোদ, দেখো বাইরে এখন রোদ চকচক করছে। তো আমি আর মেয়ে এখন খেয়ে নেবো।
খেয়ে নিয়ে তারপরে আবার দুপুরে তোমাদের মানে বিকেলবেলা ছেলেকে একটু ঘুম পাড়াবো, ঘুম থেকে উঠবে, তারপর আবার তোমাদের সামনে চলে আসবো। তো বর এখন কলকাতা গেছে, কলকাতায় মালিক হট করে বললো একটুখানি কলকাতা যেতে হবে কি পেশিংয়ের পার্স আনতে, তো কলকাতায় চলে গেল, বললো তুমি খেয়ে নিও আমি এসে খাবো। আমি ঠিক আছে তাহলে আমি ওদের সাথে খেয়ে নেবো, আমি আর আমি এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। দেরি হলো এত?
দেরি হবে, কিসের দেরি হবে?
তুমি বললো চারটের মধ্যে, সাড়ে চারটে বাজে।
তো বাজে না।
তো দেখো বন্ধুরা, আমি এখন ছেলে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে গেছি, ছেলে মেয়ে তো কেউ ঘুমায়নি। ছেলে বললো মা মাঠ আছে আমি আর ঘুমাবো না। তো বাইরের ওয়েদারটা দেখো, একটু আগে কি রোদ ছিল, এখন দেখো কি মেঘলা। আর আমাদের বড়মশাই চারটের সময় হবে, সেখানে সাড়ে চারটে বাজে এখন আসলো। তো বাসন ধোয়া হয়ে গেল, দুপুরে খাওয়ার বাসনগুলো ধুয়ে নিলাম, কটা ছিল। সাবধানে যাবি সাইকেল চালিয়ে, আর একটা বারবান বিস্কুট কিনে নিস। তো দেখো গুগল মাঠ থেকে খেলে চলে এসছে, ওকে এখন সন্ধ্যেবেলা খাবার খাইয়ে দিচ্ছি। তো আর মেয়েও পড়তে চলে গেছে, বিকেলবেলা যে মেয়ের কম্পিউটার আছে তাই যে মেয়ের ছুটি নেই, মেয়েও তাড়াতাড়ি চলে আসবে। তাদিকে ছেলেকে খাইয়ে দিয়ে আমি মুখ টুক ধুয়ে দিলাম, এরপর পড়তে বসে একটু পড়ে নিই, তারপর ক্যারাম খেলা, পড়ে নিয়ে আবার ক্যারাম খেলছে। তো আমি এইদিকে চা করবো, একটু মুড়ি মাখবো, সন্ধ্যেবেলা খাবো চা। বর খাবে না, কেন বর যেহেতু ভাত খেয়েছে জন্য বর মশাই খাবে না। খুব বাইরে হাওয়া ছাড়ছে, মেঘটা দেখেছো পুরো কালো হয়ে গেছে। বাইরে এখন হাসতে হাসতে হাওয়া দিচ্ছে, আবার হাওয়াটা জোরে হয়ে যাচ্ছে। এই দেখো আস্তে হাওয়া হতে হতে জোরে হাওয়া হয়ে গেছে। আর এই যে আজকেও আবার সেই আমার ছেলে ক্রাম খেলতে বসে পড়েছে, পড়া নেই ছুটি, ব্যাস ক্রামে এত ব্যস্ত। বাইরে হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে কিন্তু। চলো এই দেখো আমি মুড়ি মেখে নিয়েছি, হাতে মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি খাবো বসে বসে।
গান পাবো।
তো মেয়ে এখন পড়ে এসছে, পড়ে এসে বায়না করছে যে মা খাবার বানাও। আমি কি বানাবো? যে দই দিয়ে সুজি দিয়ে তুমি যে খাবারটা বানাও। তো দেখো এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন, চিনি আর একটু হালকা পরিমাণ খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেবো। ফাটিয়ে নেওয়ার পর এটাকে ধরো দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো।
রেখে দেওয়ার পর তাওয়াতে হালকা পরিমাণ তেল দিয়ে বেশ ইডলি শেপে গোল গোল করে ওটা করে দেবো। ওটা খুব হেলদি এবং টেস্টিও খাবার, খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব খাওয়া ভালো খাবারটা। তো চলো আমি এখন ব্যাটারটা ফাটিয়ে নিই, নিয়ে আমি দশ মিনিট ঢেকে রাখি, দিয়ে তারপর করে দিই। বলছে আমি এগুলো খাবো, রাতে ভাত খাবো না। আমি ঠিক আছে চল করে দিই।
চলো এখন ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম, দিয়ে দইটা আমি ফ্রিজে রেখে দিয়ে আসি। এটা দেবো দশ মিনিট ঢাকা থাক। দেখো চলো বাইরে বৃষ্টি পড়ছে, টুপ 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 করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর। চলো বৃষ্টিটা দেখাই।
তো দেখো আমি এখন মেয়ের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। এখানে তাওয়াটা বসিয়ে তো হালকা একটু তেল দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে ওখানে চামচ দিয়ে গোল গোল শেপ করে আমি দিয়ে দেবো। দিয়ে বেশ দেখতেও সুন্দর লাগবে। আমি করে নিয়ে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো আমাদের আজ রাতে রান্না নেই, তো তাড়াতাড়ি সকাল সকাল অনেক সকাল সকাল উঠেছি। পরের দিন সকালে আবার হাজব্যান্ড এক জায়গায় বেরোবে, তো সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্না, রান্না যেহেতু করতে হবে না, রান্না করাই আছে, সেগুলো সব গরম টরম গরম আর করবো না, যেহেতু গরম আছে, সে দুজনে মিলে খেয়ে নেবো। ছেলেকেও আমি খেলতে ক্যারাম খেলছিলো, মেয়েকে খেতে দিয়ে দিয়ে আমি ছেলেকেও বসে ওখানে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পর এবার এত ঠান্ডা লাগছিলো, বাইরে হাওয়া দিচ্ছিলো। দেখো এদিকে ছেলে খাচ্ছে আর এদিকে ক্যারাম খেলছে, আর আমি এদিকে বকিয়ে দিচ্ছি, ভাতটা মুখে নে মুখে নে। তো আমি আর বর দুজনে মিলে একটুখানি বাইরে খেয়ে দিয়ে একটু হাঁটতে গেলাম। বাইরেটা পুরো ফাঁকা আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা, আর কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর দেখবে সন্তানের কিছু কিছু ছোটো ছোটো আশা যদি পূর্ণ করতে পারি না, তখন যেন মন থেকে এতটা ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। দেখো সবসময় আমাদের মতো ঘরে সন্তানের চাওয়া পাওয়া মেটানোর ক্ষমতা হয় না। আর আমার ছেলে মেয়ের এত বায়না নেই যেগুলো মানে অবান্তর, যেগুলো পূর্ণ করার মতো না। আমার ছেলে মেয়ের সব ছোটো ছোটো বায়না। চলো টাটা, গুড নাইট।